এই যে এত যানজট, এই যে যাতায়াত যে একটা সমস্যা, এটা আমি সমাধান করতে অবশ্যই।
ইন্টারনেটের কস্টিংটা মানে এইদিকে কচুক্ষেত এরিয়াটা খুব বেশি বলা যায়।
সপ্তাহে একদিনও ঝাড়ু দাঁড়ায় না, আর আমাদের নির্ধারিত কোনো ডাস্টবিনও নাই।
পানিতে প্রচুর গন্ধ থাকে, আর মাঝে মধ্যে যখন বৃষ্টি হয় তখন রাস্তার ড্রেনগুলো পুরো মানে ভরাট হয়ে থাকে।
আমার খেলার মাঠে খুব সমস্যা হয়, আমাদের ইয়াং জেনারেশনের খেলার মাঠে খুব প্রবলেম।
জন্ম নিবন্ধন করতে গেলে টাকা লাগে।
আমাদের এখানে গ্যাসের সমস্যাটা,
সারা দিনে যা মাদক ব্যবসা সব জায়গায় চলতেই থাকে, মাদক খুব মানে সহজলভ্য জায়গা ধরতে গেলে।
মহাজনটা নিচ্ছে 1250 টাকা জমা, তারপরে মহাজনগর মানে টিপতে আসে না এই জমাতে। বাধ্যতামূলক আমরা মিটার ছাড়া গাড়ি চালাচ্ছি।
সচেতন নেতা হলে আমাদের এই সমস্যাগুলো আর থাকবে না। আনিসুল ভাই যদি এগুলো করে তাহলে আমাদের সাধারণ জনগণ অনেক উপকৃত হবে।
আমার বিশ্বাস যে এই দুরবস্থার ভিতরে ওনার মতো লোককে পাওয়াটাই উচিত।
যেই আসুক, আমাদের সিটি কর্পোরেশনের থেকে হোক বা সিটি Mayor হোক, আমরা তাদের থেকে এই প্রত্যাশাই করি যে আমাদের এলাকা উন্নয়ন আমরা চাই।
এইবারে সময় আইছে, এই সময় যদি সিদ্ধান্ত আমরা ঢাকাবাসী না নিতে পারি তাহলে পরবর্তীতে আর কোনদিন নিতে পারবো কিনা সন্দেহ।
Dhaka শহরকে আরও একটু ভালো করা সম্ভব, পরিষ্কার করা সম্ভব, বর্জ্য পরিষ্কার করা সম্ভব। Dhaka শহরকে সবচাইতে বেশি যেটার প্রয়োজন সেটি হলো ঢাকাকে সবুজ করা। 3 বছরে সবুজ করার মাস্টার প্ল্যান করেছি।
তাহার মাঝে আছে দেশে
সকল দেশে। নিরাপদ Dhaka চাই, নারী বান্ধব Dhaka চাই, মানবিক Dhaka চাই। আমরা তরুণদের জন্য একটি আধুনিক Dhaka গড়তে চাই। আমাদের স্লোগান হলো সমস্যা চিহ্নিত, এবার সমাধান যাত্রা।
আমার জন্মভূমি।